খাইবার যুদ্ধের সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ শেষে মদিনাতুল মুনাওয়ারায় যখন ফিরবেন, সাহাবা নামক স্থানে তাঁবু গাড়লেন। সমস্ত সাহাবায়ে কেরাম সকলকে মিলে আসরের নামাজ আদায় করলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও আসরের নামাজ আদায় করলেন না। সকল সাহাবায়ে কেরামকে নিয়ে নবীজি আসরের নামাজ জামাতের সহিত পড়লেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও আসরের নামাজ আদায় করেন নাই। এমন সময় জিবরাইল আসলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ওহী নিয়ে আসলেন, ওহী নিয়ে আসলেন, ওহী ওহী নিয়ে আসলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলের মধ্যে নবীজির মাথা মোবারক রেখে ঘুমাইয়া গেলেন। সুবহানাল্লাহ বলেন। সূর্য অস্তমিত হয়ে গেল, ডুবে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষণ্ণ চেহারায় নবীজিকে ডাক দিলেন না, কারণ নবী তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলের মধ্যে মাথা মোবারক রেখে ঘুমায় গেলেন। যদি ডাক দেই তাহলে তো আমার নবী কষ্ট পাবে। নামাজ হলো আমল, আর আমার নবীর মহব্বত হলো ঈমান। নামাজ হলো আমল, নামাজ হলো আমল, আর নবীর ভালোবাসা, নবীর মহব্বত হলো ঈমান। হযরত আলী বললেন, না না না, নামাজ ছেড়ে দিব কিন্তু ঈমান ছাড়ব না। আর যদি বলে সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম, সূর্য ডুবে গেল, জিবরাইল চলে গেলেন। আল্লাহ নবী আলীকে জিজ্ঞাসা করলেন, রে আলী, তুমি কি আসরের নামাজ পড়ো নাই? হযরত আলী বললেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসরের নামাজ আদায় করতে পারি নাই। হযরত আলী যখন এ কথা বললেন, আপনার আমার প্যারা নবী আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার আলী আমার আলী আমার খেদমতে নিয়োজিত ছিল, তাই আসরের নামাজ আদায় করতে পারে নাই। রব্বে করিম, ডুবন্ত সূর্যকে তুমি আবার উদিত করে দাও। হযরত আসমা বিনতে উমায়েস বলেন, আমি দেখতে পেলাম ফারাআইতুহা গরাবাত সুম্মা তালাআত বাদা আন গরাবাত, সূর্য অস্তমিত হয়ে গেছে। আর নবী যখন দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে সুম্মা তলাত, ডুবন্ত সূর্য আবার উদিত হয়ে গেছে।